সুনামধন্য সুদক্ষ সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব রাফে মোহাম্মদ ছড়া মহোদয় স্যার। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করিবেন ঐতিহ্যবাহী আশুগঞ্জ উপজেলার সুযোগ্য মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী স্যার। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করিবেন আশুগঞ্জ উপজেলার সুযোগ্য একাডেমিক সুপারভাইজার জনাব শরীফুজ্জামান শরীফ স্যার। আরো উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাই আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানের মূল কাজ আরম্ভ হবে। আপনাদের কাছে আমরা সবিনয় অনুরোধ করছি, আপনারা কেউ মনে কিছু নেবেন না। আপনারা অনেকক্ষণ যাবৎ এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। অল্প সময় অপেক্ষা করুন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের মূল অনুষ্ঠান। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন আমাদের অত্র মাদ্রাসার দশম শ্রেণীর মাত্র ছাত্র মোহাম্মদ হাফিজুল ইসলাম, মোহাম্মদ হাফিজুল ইসলাম।
পেয়ারা নবী মদিনার কামলিওয়ালা নবীর শানে আমি আজকে একটি গজল গাবো। আপনারা আমার সাথে গাওয়ার জন্য রাজি তো? জোরে বলো, সবাই গাইবেন তো সাথে? হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় তুমি যে প্রিয় নবী, তুমি যে দিলের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে কেউ জাগে আজ বেতার সায়রে, সর্বহারার কাব্য দেখি জননা করে। প্রেম বিরহে কেউ জাগে আজ বেতার সায়রে, সর্বহারার কাব্য দেখি জননা করে। নাই গো সুখের নবী, যা কিছু আদার সবই, নাই গো সুখের নবী, যা কিছু আদার সবই। শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যাই কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয়ে সকল জীবনী। তোমার আশায় যাই কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয়ে সকল জীবনী। দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি, দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি। তোমার প্রেমে জ্বলি সদা দুঃখী দহনে, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমার নামে গজল গাহি সারাটি ক্ষণে, হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি? ক্বালা উম্মুকা। ক্বালা সুম্মা মান? ক্বালা ক্বালা সুম্মা মান? ক্বালা উম্মুকা। ওয়া ফি ক্বালা সুম্মা মান? ক্বালা আবুকা। ওয়া ফি রিওয়ায়াতি ক্বালা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা আবাকা সুম্মা আদনাকা সুম্মা আদনাকা। মুত্তাফাকুন আলাইহি।
ধন্যবাদ মোহাম্মদ হযরত আলীকে। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন, সে আমাদের ছাত্র ছিল, সে হযরত, তার নাম হলো হযরত আলী। সে অসুস্থ, সমস্যা, দোয়া করবেন তার জন্য। দেখছেন তো, সে একটা হাদিস বলছে, এটা কিন্তু একটা হাদিস বলছে, মিশকাত শরীফের হাদিস। তার বাংলাটা হলো যে এক ব্যক্তি এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মীয় স্বজনের মধ্যে সবচেয়ে রাসূল বললেন, কালা উম্মুকা, তোমার মা, কালা উম্মুকা, তোমার মা। মার কথা তিনবার বলেছেন। এরপর বলছেন সুম্মা ও আবুকা, এরপর হলো তোমার পিতা। মার কথা তিনবার বলছে, মার গুরুত্ব খুব বেশি। হাদিসে আসছে, মিশকাত শরীফের হাদিস, রাসূল হ্যাঁ আছে আছে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। ধন্যবাদ, সবাই বসেন। আজকের আমাদের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি ঐতিহ্যবাহী বন্দরনগরী আশুগঞ্জ উপজেলার সুযোগ্য সুনামধন্য উপজেলা নির্বাহী অফিসার জনাব রাফে মোহাম্মদ ফরম মাহমুদ স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আশুগঞ্জ উপজেলার সুনামধন্য মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব জাহাঙ্গীর আলম স্যার। আমাদের মাঝে উপস্থিত বিশেষ উপজেলা একাডেমিক সুপারভাইজার জনাব শহীদুজ্জামান স্যার আমাদের অতিথিগণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের উপজেলার সুনামধন্য উপজেলা নির্বাহী জনাব রাফে মোহাম্মদ সরা মহোদয় স্যারকে আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করার জন্য সুপার মাদ্রাসা হুজুরকে আজকের এই অনুষ্ঠানে সভাপতি হিসেবে আসন গ্রহণ করার জন্য আসন গ্রহণ করার জন্য আমি সবাই অনুরোধ করছি। তোরা দিয়ে বরণ করে নিব। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মান্যবর প্রধান অতিথি স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার হযরত মাওলানা মিজানুর রহমান স্যার। আমাদের প্রধান অতিথি মহোদয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার হযরত মাওলানা মিজানুর রহমান স্যার। সবাই মারহাবা। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মহোদয় জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের অত্র মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ ফরিদুদ্দিন মোল্লা। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সুপার হুজুরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক জনাব ফারুক আহমদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে।